জল ঢেলে দিচ্ছি এতে, ব্যাস ঢাকা দিয়ে দিচ্ছি। এটাকে আমরা বেথো শাক বা বোথে শাক বলি। তো এটা দিয়ে আমি রান্না করব, সেটা আমি দেখাবো। শাকগুলোকে আমি বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। হ্যাঁ, এর কিন্তু পাতাগুলো নিয়েছি, পাতার সাথে যে ছোটো ডাঁটিগুলো সেই শুদ্ধ পাতাগুলোকে নিয়েছি। এবার এগুলোকে আমি কুচিয়ে, এই যে পাতার সাথে যে ছোটো ছোটো ডাঁটি আছে সেইগুলোকে নিয়েছি। এবার আমি ছোটো করে এগুলো কুচিয়ে কেটে নেব। শাক কুচিয়ে নিয়েছি, এবার রান্নাতে যাচ্ছি। তেল দিয়ে দিচ্ছি কড়াতে, সর্ষের তেল দিচ্ছি এটা। তেল গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি আমি মাঝারি সাইজের একটা আলু। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা চেরা কাঁচা লঙ্কা। একটু ভেজে নিই আলুগুলো। আমার আলু কিন্তু সুগার যেহেতু আছে আমার, আমি একটু অর্ধেক ভাপিয়ে নিয়েছি, আপনারা কিন্তু কাঁচাই করবেন। আলুগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি এতে শাকগুলো ছেড়ে দিচ্ছি। আঁচটা কমিয়ে নিলাম। আলুগুলো ভালোই লাল করে ভাজা হয়ে গেছে। এতে একটু দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এবার এতে দিয়ে দেবো আন্দাজ মতো নুন। নুন দিলে এর থেকে জল ছেড়ে আসবে। আর সিম আছে, একদম লো হিটে আমি এটা করব, কারণ এই শাকের জলে যদি সিদ্ধ হয়ে যায় তাহলে তার টেস্ট ভীষণই ভালো হবে। আর দিয়ে দিচ্ছি পোস্ত পাউডার।
যদি সিদ্ধ না হয় তখন একটু না হয় জল ঢালা যাবে, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস এগুলো নরম শাক, হ্যাঁ, এটা সিদ্ধ ঠিক হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলেই এবার এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার আমি একটা মজার কথা বলি, আমার আর ধৈর্য নেই। হ্যাঁ, আমি শাক রান্না করতে যেটা বলেছিলাম যে সিম আঁচে দিলে পরে জল নাও লাগতে পারে, কিন্তু আমার ধৈর্য নেই। আমি এবার আঁচ বাড়িয়ে দিয়েছি, জলটাকে তাড়াতাড়ি শুকিয়ে ফেলছি। শুকিয়ে ফেলে এবার এতে জল ঢালবো আমি, ঠিক আছে? তো দেখাচ্ছি সেটা। জল ঢেলে দিচ্ছি এতে, ব্যাস। এবার তাড়াতাড়ি করে হয়ে যাবে। আমার ঢাকা দিয়ে দিচ্ছি। পোস্তর জল শুকিয়ে এসছে, আরও শুকাবো। আঁচটা একটু বাড়িয়ে দিলাম, আঁচ বাড়ানোই ছিল তো একটু কমিয়ে দিয়েছিলাম যে জলটা যেন বেশি শুকিয়ে না যায়। এগুলো কিন্তু যদি আমার যেটা ধারণা বা খেয়ে দেখেছি, শুধু যদি ভাজা করা হয় না, এগুলো খুব নরম শাক, একটু কষা কষা ব্যাপারটা লাগে। তাই পোস্ত দিয়ে খেয়ে দেখবেন, এটা পোস্ত দিয়েই কিন্তু বেশ ভালো লাগে। ব্যাস, জল পুরোপুরি শুকিয়ে নিয়েছি। এই যে এখানে দেখতেই পাচ্ছেন অল্প জল আছে। এইরকম জল থাকলে এটা আঁচ কমিয়ে নিয়ে শুকোলে তাহলে পুরো জলটা শুকোয়, নয়তো এটা একটা টিপস, আঁচ নতুনদের উদ্দেশ্যে বলছি, আঁচ বাড়িয়ে নিয়ে যদি শুকানো হয় তাড়াতাড়ি করে হয়তো জলটা শুকিয়ে যাবে, তারপরে কিন্তু যখন ঠান্ডা হবে ও কিন্তু আবার জল ছাড়বে। মানে ভেতরের থেকে পুরোপুরি জলগুলো শুকোয় না, যেহেতু আঁচটা বাড়িয়ে দেওয়া হয়েছে উপরের জলগুলো শুকিয়ে যায়, ভেতরেরগুলো শুকোয় না। হ্যাঁ, সেই জন্য নামানোর সময় এই যে একদম শুকিয়ে গেছে কিন্তু, এইবারে আমি আঁচটাকে কিছুক্ষণের জন্য একটু কমিয়ে দিলাম, যাতে ঠান্ডা হলেও জল না ছাড়ে। এই এখন আর কিন্তু জল দেখা যাচ্ছে না। ব্যাস, এবার আমি দেখুন আর কিন্তু নেই জলটা। হ্যাঁ, এবার আমি গ্যাস অফ করে দিচ্ছি। গ্যাস অফ করে দিলাম। এবার প্লেটিং করে দেখাচ্ছি। আমার বেথো শাকের পোস্ত রেডি টু সার্ভ। আজকের মতো এখানে রাখছি, কালকে আবার অন্য কিছু নিয়ে ফিরে আসছি।
বেথো শাকের পোস্ত কেমন লাগলো কমেন্টে জানাবেন, লিখে জানাবেন। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন যদি কেউ হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার নোটিফিকেশানগুলো যাবে। আজকের মতো এখানে রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।